আজ আমি আর বরমশাই দুজনে চলে এসেছি অলৌকিক কর্মকাণ্ডের জন্য বিখ্যাত নৈহাটির বড় মায়ের কাছে। অনেক দিনের ইচ্ছে ছিল বড় মায়ের পুজো দেব, সেই ইচ্ছেটা পূরণ হয়ে গেল। ধর্ম হোক যার যার, বড় মা সবার। জয় বড় মার জয়। শোনা যায় এই বড় মায়ের কাছে ভক্তি সহকারে যা চাইবে তাই পাবে। এটাই জাগ্রত বড় মায়ের মহিমা। মা কাউকে খালি হাতে ফেরান না। আজ আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো তোমরা কিভাবে বড় মায়ের মন্দিরে পুজো দিতে আসবে, কখন আসবে, দু হাজার পঁচিশে কী কী সময়সূচির পরিবর্তন হলো, সবটাই জানাবো। তাই তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আমাদের বাড়ি যেহেতু শ্যামনগর, আমরা শ্যামনগর থেকে নৈহাটি গেছিলাম। শ্যামনগর থেকে নৈহাটির দূরত্ব কিন্তু বেশি না। আমরা মোটামুটি ছটার সময় বেরিয়েছিলাম এবং সাড়ে ছটায় আমরা নৈহাটি পৌঁছে গেছিলাম। আর দেখো, এসেই দেখতে পেয়েছি অনেক লম্বা লাইন পড়ে গেছে। নৈহাটি স্টেশন থেকে বড় মায়ের মন্দিরের দূরত্ব কিন্তু বেশি না, একদম পায়ে হেঁটে চার থেকে পাঁচ মিনিট। তো আমরা হেঁটেই চলে এসেছি। আর এসেই আমরা সবার প্রথমে ডালা কিনে নিয়েছিলাম। ডালায় একান্ন টাকা থেকে শুরু। একান্ন টাকা ডালার মধ্যে ছিল জবা ফুল, প্যাড়া আর ছিল ধূপকাঠি, মোমবাতি, সিঁদুর। তোমরা চাইলে এর থেকে বেশি কিছু নিতে পারো, পদ্ম ফুল নিতে পারো, জবা ফুলের মালা নিতে পারো, তোমাদের মনে যেটা চাইবে তোমরা সেটাই করতে পারো। এখানে প্রচুর ফুলের দোকান রয়েছে। যে দোকান থেকে তোমরা ডালা কিনবে সেই দোকানেই জুতো রাখার ব্যবস্থাও রয়েছে। আজ ছিল শনিবার, তার জন্য মন্দিরে অনেক বেশি লম্বা লাইন পড়ে গেছিল। যদিও আমরা সাড়ে ছটায় পৌঁছেছিলাম, তখনই অনেকটা লাইন পড়ে গেছিল। তোমরা যদি কখনো মন্দিরে আসো, অবশ্যই ছটার আগেই আসার চেষ্টা করবে। আজকের দিনটা আমাদের জন্য খুবই সৌভাগ্যের ছিল, কারণ কি মন্দির সাধারণত আটটা থেকে খোলে, কিন্তু আজকে না সাতটার সময় মন্দির খুলে দিয়েছে। তাই জন্য আমাদের বেশিক্ষণ একদম দাঁড়িয়ে থাকতে হয়নি। আমরা মোটামুটি এক ঘন্টা মতো দাঁড়িয়েছিলাম। নৈহাটির বড় মায়ের কাছে আমি প্রথমবার এলাম পুজো দিতে। আমার তো ভীষণ ভালো লেগেছে। এইখানকার প্রশাসনিক ব্যবস্থা এবং এখানকার কমিটির লোকজন এত সুন্দর সিস্টেম করেছে, এখানে কোনো ঝামেলা গণ্ডগোলের ব্যাপার নেই। খুবই সুন্দরভাবে আমরা আস্তে আস্তে হেঁটে হেঁটে মায়ের কাছে পৌঁছেছি এবং মায়ের দর্শন করেছি। এই লাইনে দাঁড়ানোর জন্য কাউকে কোনো টাকা দিতে যেও না, এখানে কোনো স্পেশাল লাইন হয় না। এখানে দেখতে পাচ্ছ প্রশাসনিক ব্যবস্থা খুবই সুন্দর, সবাইকে সুন্দর করে লাইনে দাঁড়ানোর সিস্টেম রয়েছে। সকাল আটটা থেকে একটা পর্যন্ত পুজো হয়, তারপরে আবার দেড়টা থেকে আড়াইটা পর্যন্ত হয়, তারপরে আবার চারটে থেকে আটটা পর্যন্ত পুজো হয়। সন্ধ্যা ছটার সময় সন্ধ্যা আরতি হয়। সন্ধ্যা আরতি তোমরা যদি দেখতে চাও অবশ্যই দেখো, তোমাদের মনটা ভক্তিতে ভরে উঠবে। এই মায়ের মন্দিরে গাড়ি পুজো দিতে গেলে অবশ্যই কমিটির সাথে যোগাযোগ করো। তাছাড়া বিয়ে বা অন্নপ্রাশন এইসব যদি করাতে চাও তাহলে অবশ্যই বাহাত্তর ঘন্টা আগে কমিটির সাথে যোগাযোগ করো।
মায়ের মন্দিরে কাছ থেকে ফটো তোলা নিষিদ্ধ ছিল। আমি পারমিশন নিয়ে ফটো তুলেছি এবং ভিডিও করেছি। তোমরা যদি ভিডিও তুলতে চাও, ফটো তুলতে চাও, অবশ্যই পারমিশন নিয়ে করো। খুব সুন্দর করে মায়ের পুজোটা দিয়েছি। দেখো, পুজো দিয়ে বেরোনোর সময় আমাদেরকে প্রসাদ দিয়েছিল এখানে। এখানকার পুরোহিতের পুজো আমার খুবই ভালো লেগেছে। খুব সুন্দরভাবে নামগোত্র জিজ্ঞাসা করে খুব শান্তভাবে ভক্তি সহকারে পুজো দিচ্ছিল। আমার অনেক দিনের ইচ্ছে ছিল মায়ের কাছে আসার। আজকে পুজো দিতে পেরে, মায়ের দর্শন করতে পেরে আমার মনটা খুশিতে ভরে উঠেছে। তোমরাও অবশ্যই এসো মায়ের মন্দিরে পুজো দিতে। অনেকে মায়ের কাছে দণ্ডি কেটে আসছিল পুজো দেবার জন্য। এইখানেই ফেরিঘাট রয়েছে। এই গঙ্গার ঘাটে স্নান করে দণ্ডি কাটতে কাটতে মায়ের কাছে পুজো দিচ্ছে সবাই। পুজোর শেষে আমরা এই ফেরিঘাটের কাছে একটু গেছিলাম ঘুরতে। এই ফেরিঘাটটায় যাবে, তোমাদের মনটা অনেক সুন্দর লাগবে। মন্দির থেকে যে প্রসাদ দিয়েছিল আর আমরা যে পুজো করেছি যে প্রসাদ, সেখান থেকে একটু প্রসাদ মুখে দিয়ে উপোসভঙ্গ করেছিলাম। তারপরে আমরা বাড়ি গিয়ে ব্রেকফাস্ট করেছিলাম। তো দেখো, আমরা এই ফেরিঘাটটাতে অনেকটা সময় কাটিয়েছি। আমার তো মনটা খুবই ভালো লাগছিল। আর এইখানে চারপাশে ফ্রেমে বাঁধানো মায়ের অনেক সুন্দর সুন্দর ফটো বিক্রি হচ্ছিল। আমিও এখান থেকে মায়ের অনেকগুলো ফটো নিয়েছি এবং একটা ফটো আমি আমার মায়ের জন্য নিয়েছি, শাশুড়ি মায়ের জন্য নিয়েছি। আর আমাদের যে ঠাকুরঘর রয়েছে, ঠাকুরঘরে একটা ঠাকুর রেখে আমি পুজো করি। সবশেষে আমাদের ফটো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আমার আর বরমশাইয়ের। কেমন লাগছে অবশ্যই জানিও। জয় বড়মা, জয় বড়মা, জয় বড়মা।